হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার মনে হয় যে টাইগার মুরগি পালার থেকে বেইজিং হাঁস আর রাজহাঁস পালাই অনেক ভালো। কারণ টাইগার মুরগি কি যে কোনো মুরগি অনেকগুলো পাললে যে পরিমাণ অসুখ বিসুখ হয়, তার তুলনায় বেজিং হাঁস, রাজহাঁস কি অন্যান্য হাঁস, এদের অসুখ বিসুখ ধরতে গেলে একদমই কম। ওদেরকে এত মেডিসিনও খাওয়াইতে হয় না, সব সময় দেখাশোনাও করে রাখতে হয় না। ঠিক মতো খাবার দিলে, টাইম মতো খাবার দিলে, মেডিসিন হালকা পাতলা মাঝে মধ্যে দিলে হয়, না দিলেও হয়। কিন্তু হঠাৎ দেখা যায় যে শীতের মধ্যে হয়তো এই একটু ও চিকিৎসা নিতে হয়, তারপরেও হাঁসের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ওদের অসুখ বিসুখ খুবই খুবই কম হয়। আর টাইগার মুরগি বাপরে বাপ, এদেরকে কয়দিনে, আজকে এক মাস হইল, তো ওদের পিছনে ওদের তিন চারবার ওদেরকে অসুখ ধরলো। প্রথম ধরলো ঠান্ডা, ঠান্ডা সারাইতে সারাইতে আমার চারটা বাচ্চা মারা গেল। ষাটটা বাচ্চার মধ্যে চারটা বাচ্চা মারা গেল। তারপরে ঠান্ডা জ্বর সারার পরে আবার ধরলো করাইজা। তো করাইজা ধরছে, করাইজার মধ্যে একটা বাচ্চা মারা যায় নাই। তো মেডিসিন দেওয়ার পরে, ট্রিটমেন্ট করার পরে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো হয়ে গেছে। কিন্তু আবার ঠান্ডা লাগছে। মানে ওদেরকে একটু আবহাওয়ার চেঞ্জ হইলেই কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। আর এ পর্যন্ত আমি হাঁসগুলো যে নিয়ে আসলাম, আমার হাঁসের কোনো এক্সট্রা প্যারা নাই, শুধু একটাই প্যারা, ওদের রাখার জায়গা নাই, ওদেরকে ছেড়ে রাখতে পারি না, কারণ আমার বাসার মধ্যে জায়গায় একদমই কম। তো ও ওদেরকে পানিতেও তো ডুবাইতে হয় না, ওদের পানিতে নামাই না, কিন্তু ওই যে ড্রেনের মধ্যে রেখে দিছি, ওদেরকে ড্রেনে রাখি। আমার বাসার মধ্যে একটা ড্রেন আছে, ওদেরকে এভাবে রাখছি। যারা ভিডিওটা দেখছেন তারা তো বুঝতেই পারছেন যে ওটা একটা ড্রেন, ড্রেনের মধ্যে ওদেরকে রেখে দিছি। আর ওদেরকে তো এখন বর্তমানে আমি খাঁচার মধ্যেই, অর্থাৎ আমার যেখানে এখানে যে সেট সেখানেই রাখি, কারণ ওদেরকে পানিতে কম ভেজায়। কারণ এমনিতে আমার যেহেতু মুরগি আছে, এই মুরগির নিচে যেটা সেখানেই হাঁসগুলোকে রাখি। তো ভয় করে যে মুরগি যেহেতু একটু এমন না সেমন হইতেই যেহেতু অসুস্থ হয়ে পড়ে, তার জন্য আর কি।